আমি এখানে একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। ডালটা এখানে ভিজে ধুয়ে নিয়েছি ভালো করে। ডালটা এখন মিক্সির বলে দিব। এখানে কয়টা কাঁচা লঙ্কা দিব, কয় টুকরা আদা দিব, তারপরে দিব একটু গোটা জিরা, সামান্য একটু জল দিব, দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নিব। তো দেখছেন বন্ধুরা, ডালটা পিসা হয়ে গেছে। ডালটা এখন এখানে ঢেলে নিব, ডালটা উঠিয়ে নিব। আর এখানে শাকটা, ডিমের শাকটা ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। তো কীরকম করে চাপড়টা বানাবো তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকেন। তো এখানে এখন কিছু উপকরণ মিশিয়ে নিব। একটু দিলাম হলুদ গুঁড়া, স্বাদ মতন লবণ, দিব একটু লঙ্কার গুঁড়া, দিলাম একটু ধনা পাউডার, দিব একটু জিরা পাউডার, দিলাম একটু গরম মশলা। তো সবগুলো দিয়ে এটাকে হালকা ফেটে নিব। তো ডালটা আমার ফেটানো হয়ে গেছে। আমি কড়াইতে তেল আগে থেকে দিয়ে রাখছি, তেলটা গরম হয়ে গেছে। এরকম করে ভেজে নেবেন গোলা পিঠার মতন করে, খেতে হেভি সুস্বাদু হয়, মুখে রুচি হয়। আমার তো ভালো লাগে, কার কীরকম লাগে তোমরা খাও কি না খাও, এরকম একদিন বাড়িতে বানায়া ট্রাই করবেন, হেভি খেতে স্বাদ। তো বন্ধুরা দেখছেন, এরকম করে ভেজে নেবেন উল্টে পাল্টে, সামান্য একটু লাল করবেন, ভালো লাগবে খেতে। তো বাকি সবগুলো আমি এরকম করে ভেজে নিব। দেখছেন কি সুন্দর হয়েছে।
হেবি সুস্বাদু খাবার। তো আমার ডালটা ভাজা হয়ে গেছে, আমি শাকটা ভেজে নেব। আমি দিব একটু স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়া, ভালো করে ভেজে নেব। দেখছেন আমার বড়াটা ভাজা হয়ে গেছে, এরকম করে ভেজে নেবেন। শাকটা ভেজে নেব। তো শাকটা আমার ভাজা হয়ে গেছে, দেখছেন কি সুন্দর হয়েছে শাকের কালার। এখন এটা এখানে ডালটা দিয়ে দিব। এরকম করে ডালের চাপড়টা বানাতে হয়। তো কার কার রেসিপিটা ভালো লেগেছে, একটু ভালো লাগে মুখে বাড়িতে বানায় খাবেন, আপনাদের করে ভালো লাগবে, মুখে রুচি হয়। একে দিয়ে তো ভাত এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। হয়ে গেছে, এখন নামায় নিব। সুন্দর হয়েছে, খাতে হেভি সুস্বাদু হয়। আমার তো একে দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে এক থালা। তো নমস্কার বন্ধুরা, দেখছেন আমি এখানে দুটা করলা নিয়ে নিয়েছি। তো আজকে দুপুরের মেনু হচ্ছে মটর ডাল করলা দিয়া আর করলা আলু ভাজা, আর কিছু ডিমের শাক তুলেছি, ডিমের শাক দিয়া আর মটর ডাল দিয়া একটা রেসিপি নতুন বানাবো, চাপড় যাকে বলে। তোমরা খাসো কি নাই খেয়েছো, তো পুরো ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন কীরকম করে বানান লাগে। তো এখানে করলাটা আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। এখানে এখন দিব স্বাদ মতন লবণ, তো হলুদ গুঁড়ো তো দিয়ে দিয়েছি। এটাকে এখন ভালো করে মিশিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, ভালো করে ভেজে নেব।
তো করলাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি উঠে নিব। তো ডালে দেওয়ার জন্য এরকম করে ভাজা নেবেন, ভালো লাগবে। ডালটা এখানে সিটি দিয়ে নিয়েছি আগেই, মটর ডাল যেহেতু ওই জন্যে কুকারে সিটি দিয়ে দিয়েছি। এখানে এখন দেবো দুটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটু গোটা জিরা ফোড়ন দিলাম, দেবো একটু আদা কুচি, দিলাম একটু জিরা গুঁড়া। ভালো করে মশলাটা ভেজে নিব। তো মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এখানে ডালটা আমি এখন ছেড়ে দিব। তো ডালটা আমার ফুটে গিয়েছে, এখানে এখন করলাগুলোকে ছেড়ে দিব। ডালটা ফুটে গেছে, আমি এখন ওকে নামায় নিব। তো বন্ধুরা, আমার রান্নাটা রেডি হয়ে গেছে। আজকে দুপুরের মেনু এই ছিল: আলু করলা ভাজা আর হচ্ছে ডিমার শাকের চাপড় ডাল দিয়ে, আর করলা দিয়ে মটরের ডাল।